ভারতের পশ্চিম উপকূলে আজও লুকিয়ে আছে এক চিরন্তন রহস্য। সমুদ্রের তলায় ঘুমিয়ে আছে সেই প্রাচীন নগরী, যাকে মানুষ বলে দ্বারকা। এটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের রাজ্য, যেখানে ছিল সোনার প্রাসাদ, অসংখ্য সভা, দৃষ্টিনন্দন উদ্যান আর মহিমান্বিত স্থাপত্য। কিন্তু সেই রাজ্য আজ সমুদ্রগর্ভে লুকিয়ে গেছে। প্রশ্ন হল, কিভাবে, কেন ডুবে গেল এই মহারাজ্য? Mahabharat এর রণক্ষেত্র শেষ হওয়ার পর শুরু হয়েছিল দ্বারকার মানুষের অভিশপ্ত পরিণতি। ঋষি মুনি ও দেবতাদের ভবিষ্যৎবাণী ছিল, যুদ্ধ শেষ হলে যদুবংশ নিজেদের হাতেই নিজেদের ধ্বংস ডেকে আনবে। শ্রীকৃষ্ণ জানতেন তার অবতারের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। পৃথিবীকে তিনি দানব মুক্ত করেছেন। এখন সময় আসছে তার লীলা সমাপ্তির। একদিন প্রভাস তীর্থে যদুবংশের রাজকুমাররা মজার ছলে ঋষিদের সঙ্গে প্রহসন করে। এক ঋষিকে ঠকানোর জন্য তারা শাম্বকে নারীর বেশে সাজিয়ে বলেন, মহর্ষি, বলুন তো, এই নারী কি সন্তান জন্ম দেবে? ঋষির চোখ লাল হয়ে ওঠে। তিনি অভিশাপ দেন, এই মিথ্যা নারীর কোখ থেকে জন্ম নেবে এক লৌহ মুষল, যা যদুবংশের সর্বনাশ ঘটাবে। অভিশাপ সত্যি হয়। শাম্ব জন্ম দেয় এক লোহার মুষল। ভয় আর অশান্তি ছড়িয়ে পড়ে দ্বারকায়। ঋষিদের ভবিষ্যৎবাণী এড়িয়ে যাওয়া গেল না। যদুবংশের লোকেরা একে অপরের প্রতি ক্রোধে ফেটে পড়ে। মদের নেশায় তারা একে অপরের ওপর লোহার মুষল নিয়ে ঝাঁপিয়ে পড়ে। ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হয় দ্বারকার বুকে। এক সময় পুরো যদুবংশ ধ্বংস হয়ে যায়। কেবল শ্রীকৃষ্ণের প্রস্থানই তখন বাকি ছিল। যখন শ্রীকৃষ্ণ বনে নির্জনে বসেছিলেন, তার ধ্যানভঙ্গ করে একজন শিকারী জরা ভুল করে তীর চালিয়ে দেয়। সেই মুহূর্তে সমুদ্র ধেয়ে আসে দ্বারকার দিকে। মহাপ্রলয়ের মতো ঢেউ গ্রাস করতে শুরু করে সোনার শহরকে। শ্রীকৃষ্ণের প্রস্থান মানেই ছিল মহাজাগতিক সংকেতের পূর্ণতা। সমুদ্রের ঢেউ ভয়ঙ্কর আকার ধারণ করে এগিয়ে আসে। প্রাসাদ, সোনালি অট্টালিকা, সভা প্রাঙ্গণ সবকিছু মুহূর্তে ডুবে যেতে থাকে। লোকেরা চিৎকার করে পালাতে থাকে, কিন্তু ঢেউয়ের কাছে কেউই রক্ষা পায়নি। এক সময় দ্বারকার সোনালি নগরী চিরতরে লুকিয়ে গেল সমুদ্রের নীল গভীরে। কিন্তু এই গল্প কি শুধু পুরাণেই সীমাবদ্ধ, নাকি সত্যিই দ্বারকা সমুদ্রের নিচে ডুবে আছে? 1988 সালে ভারতের মেরিটাইম আর্কিওলজি রিসার্চ টিম গুজরাটের উপকূলে ডুবসাঁতার চালিয়ে পান প্রাচীন পাথরের প্রাচীর, বন্দর এবং সভ্যতার চিহ্ন।
সোনার শহর হয়তো নেই, কিন্তু প্রত্নতত্ত্ব বলছে এই কাহিনীর শেকড় সত্যিই ইতিহাসের মাটিতে গাঁথা। আজও সমুদ্রের নীল গভীরে ঘুমিয়ে আছে সেই নগরী, যেখানে একদিন শ্রীকৃষ্ণ বাজাতেন তার বাঁশি, যেখানে যদুবংশের আলো ঝলমল করত। দ্বারকা শুধু একটি শহর নয়, এটি সময়ের ক্যানভাসে আঁকা এক অমর কাহিনী, যেখানে পুরাণ আর ইতিহাস হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে। এখন প্রশ্ন হল, যদি দ্বারকা সত্যিই ছিল, তবে সমুদ্র কেন ঠিক সেই সময় গ্রাস করল যখন কৃষ্ণ প্রস্থান করলেন? এটা কি শুধুই প্রাকৃতিক প্রলয়, নাকি দেবীয় পরিকল্পনা? দ্বারকা শুধু কৃষ্ণের রাজ্য নয়, এটি ছিল এক মহাসভ্যতার কেন্দ্র। সমুদ্র বাণিজ্যে এই নগরীর খ্যাতি সুদূর দেশ পর্যন্ত ছড়িয়েছিল। শহর ডুবে যাওয়ার পরও কিংবদন্তি ছড়িয়ে পড়ে সমগ্র ভারতবর্ষে। কবিতা, গান, পুরাণ এবং আধ্যাত্মিক কাহিনীর মাধ্যমে দ্বারকার স্মৃতি বেঁচে থাকে যুগে যুগে। আজকের গুজরাতে যে দ্বারকা নগরী আছে, তাকে বলা হয় জগৎ দ্বারকা। এখানে দাঁড়িয়ে আছে মহিমান্বিত দ্বারকাধীশ মন্দির, যা কৃষ্ণ ভক্তের কাছে ভক্তির কেন্দ্রবিন্দু। মন্দিরের শিখর আকাশ ছুঁয়েছে এবং প্রতিদিন লক্ষ ভক্ত এসে প্রণাম জানায় কৃষ্ণকে, যিনি এখানে দ্বারকাধীশ অর্থাৎ দ্বারকার অধিপতি রূপে পূজিত হন। দ্বারকা আজ চার ধামের একটি, ভারতের চারটি মহাতীর্থের মধ্যে অন্যতম। ভক্তদের বিশ্বাস, এখানে যাত্রা করলে মুক্তি লাভ হয়। লোককথা বলে, দ্বারকা ডুবে গেলেও ভগবান তার ভক্তদের জন্য আবার নতুন দ্বারকা প্রতিষ্ঠা করেছিলেন, যা আজ আমরা দেখি। তাই সমুদ্র গর্ভে লুকিয়ে থাকা পুরনো দ্বারকা এবং স্থলে দাঁড়িয়ে থাকা নতুন দ্বারকা দুটিই আসলে মহাজাগতিক লীলার প্রতীক। দ্বারকা কেবল ইতিহাস নয়, এটি এক চিরন্তন স্মৃতি, যেখানে পুরাণ, ভক্তি আর আধ্যাত্মিকতা মিলেমিশে আছে। আজও সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা প্রাচীন নগরী আমাদের মনে করিয়ে দেয়, যুগে যুগে সভ্যতা হারিয়ে গেলেও কৃষ্ণের নাম, তার শিক্ষা আর ভক্তি কখনো হারায় না। এভাবেই দ্বারকা রয়ে গেছে অমর, চিরন্তন, অদম্য। ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন Puran Sanlap. হরে কৃষ্ণ।